হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আজ আপনাদের দেখাবো একদম রিজনেবল প্রাইজের মধ্যে ফিতা ছাড়া ব্রা কালেকশন প্রিন্টের মধ্যে। এটা যে কোনো একটা রাষ্ট্রের ফ্ল্যাগের হচ্ছে প্রিন্ট। এটা সিলিকন কাপড়ের মধ্যে, এটা কিন্তু কোনো সেলাই ছাড়া, একদম সেলাই ছাড়া, এখানে কিন্তু কোনো সেলাই হবে না। আপনারা যেখানেই দেখবেন যে কোনো সেলাই হবে না এটার। আর এটার সাথে হচ্ছে ফোম আছে, আপনারা চাইলে এই যে ফোমটা খুলে ইউজ করতে পারবেন, ফোমটা লাগিয়ে ইউজ করতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু করতে পারবেন। এটার অপশন দেওয়া আছে। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলো হচ্ছে ফ্রি সাইজ, এগুলোর মধ্যে কিন্তু কোনো সাইজ হয় না। আর এখানে হচ্ছে হুক সিস্টেম, এটা হচ্ছে হুক সিস্টেমের। এখানে যে চারটা হুক দেওয়া আছে, এখানে যে চারটা হুক দেওয়া আছে, যে হেলদি আপুদের জন্য এগুলো বেটার হবে। যে দেখা যায় অনেক আপুরা অনেক বড় গলার ব্লাউজ ইউজ করে, সেই সব আপুরাও হচ্ছে ব্লাউজের সাথে ইউজ করার জন্য এগুলো নিতে পারেন। বড় গলার ড্রেস পরলে তার সাথে ইউজ করার জন্য এগুলো নিতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 200 টাকা করে। একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন, মাত্র 200 টাকা করে ফিতা ছাড়া ব্রা পেয়ে যাচ্ছেন। তো সব ভালো থাকবেন, আর যার যে লাগবে সে নিয়ে নেবেন। মাত্র একটা প্রিন্ট আছে, এজন্য দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।